দেখো সবাই আমি কি রাখছি, তরতাজা, একদম তরতাজা সবুজ সবুজ আম পেড়ে নিয়ে আসছি। সে আম সারা বছর কাঁচা আম খাওয়ার জন্য আমি পদ্ধতি করেছি। এই যে দেখেন সবগুলো তরতাজা কাঁচা আম ছোট ছোট করে কেটে নিয়েছি পিস করে। একদম রোদে শুকানো যাবে না, তেল দিতে হবে না, কোনো কিছুই ছাড়া টাটকা রাখতে পারেন। সারা বছর একদম টাটকা কাঁচা আম খাওয়া যাবে এভাবে রাখলে। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে। এই যে দেখুন, ধুয়ে পানি ভালোভাবে মুছে নিয়ে কেটে নিয়েছি। এরপর কাচের বয়ম নিতে হবে, কাচের বয়ম ছাড়া হবে না। নিচে প্রথমত লবণ দিয়ে দিলাম। তারপর অল্প অল্প করে আমগুলো দিয়ে দেব সে বয়মে। দেখুন, যখন আমের সিজন থাকবে না তখন এই কাঁচা আমগুলো খেতে মন চাইলে এখান থেকে নিয়ে খেতে পারবো, একদম টাটকা টাটকা কাঁচা। আমি সবগুলো আম ভরে নিচ্ছি এখানে। যে সবগুলো আম আমি এভাবে ভরে করে নিয়েছি, দেখুন একদম সবগুলা। তার মধ্যে দিয়ে দেব লবণে দিয়ে গরম পানি ফুটিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি, ভিনেগার আর লবণ দিয়ে এই পানিগুলো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই ঠান্ডা পানি এই আমের মধ্যে দিয়ে দিতে হবে, যেন গরম না থাকে। শুধু এই প্রসেসটাই, এই পানিগুলো লবণে ভিনেগারের পানি ঠান্ডা করে এখানে দিয়ে দিতে হবে। এভাবে রাখলে সারা বছর আম থাকবে। আমি দিয়ে দিচ্ছি, দেখেন, এই যে দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার এই পানিগুলো এখানে ঢেলে দেব।
একদম ভরাট করে নিয়েছি। ব্যাস, এরপরে আর একটু লবণ দিয়ে দিব। আর কিছু লাগবে না। এ হয়ে গেল কাঁচা আম। সারা বছর আমরা এখান থেকে একদম টাটকা কাঁচা আম নিয়ে খেতে পারবো। একদম টাটকা থাকবে, কিছুই করতে হবে না, রোদে শুকাতে হবে না, তেল দিতে হবে না, নর্মাল ফ্রিজে রাখতে হবে না, এভাবেই রেখে দেবো, সারা বছর টাটকা থাকবে। আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।